কিছু হতে পারে না। Slice of Park Street in Garia, in Patuli. সত্যি এত ভাল লাগে। বাপ্পা এই জায়গাটার এমনি একটা সৌন্দর্যায়ন করেছিল, কিন্তু ক্রিসমাসে এই জায়গাটা যেন সত্যি মনে হয় যে একটু হেঁটে গেলেই আরেকটা সামনে ক্যাথিড্রাল হবে। এটাই বাংলার ঐতিহ্য। এই জন্য বাঙালিকে মানুষ ভালোবাসে যে আমরা সব রকমের পর্বে জাত এবং ধর্মের ঊর্ধ্বে গিয়ে সকল ধর্মের মানুষকে আপন করে নিতে পারি, তাদের উৎসবকে আপন করে নিতে পারি। কাজে সেটাই আজকে পাটুলির 101 নম্বর ওয়ার্ডে হচ্ছে। ভালো থাকার ঠিকানা, ভালো থাকার পাসওয়ার্ড। কাজে সেটা অক্ষয় থাকুক, বাপ্পা এরকমভাবে সকলকে আনন্দ দিতে থাকুক।
তোমার ছোটবেলার 25শে ডিসেম্বর ক্রিসমাসটা কেমন কাটতো?
আমার ছোটবেলার 25শে ডিসেম্বরে এরকম তৃণমূলের কাউন্সিলর আমাদের ছিল না। এরকম কাউন্সিলর থাকলে আমরাও কেক টেক পেয়ে যেতাম। তাই বাবা মাই সহায় ছিল এবং নিজেরাই নিজেদের সান্টা ক্লজ হয়ে নিজেরাই মোজার মধ্যে চকলেট রেখে ঘুমিয়ে পড়তাম।
বিরোধীদের কি বলতে চাও? বিরোধীদের আজকে কি বার্তা থাকবে?
আজকে কোনো বিরোধিতার বার্তা নেই, আজকে শুধু এইটুকুই বলার যে বাংলার এই যে সুন্দর সময়, এই যে উৎসবের মরশুম, আমরা রাজনৈতিকভাবে যেন এমন কিছুই না করি যেটাতে মানুষের মধ্যে যে আনন্দটা আছে সেটা কোনোভাবে নষ্ট হয়।
পুরো পার্ক স্ট্রিট যেন পাটুলিতে, আর বাপ্পারা এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, কি বলবেন আজকে 25শে ডিসেম্বর?
মানে এটা সবাই এখানে, এটা গত কয়েক বছর ধরেই চলছে যে যেভাবে এই ওয়ার্ড, মানে 101 নম্বর ওয়ার্ড হচ্ছে পিওর কলোনি। আমি কলোনিতে বড় হয়েছি, আমি 104 নম্বর ওয়ার্ডের কলোনিতে বড় হয়েছি বাপ্পার নেতৃত্বে। এখানেই 101 নম্বর ওয়ার্ডের একদম মানে উদ্বাস্তু ছিন্নমূল মানুষ, তাদের যে জায়গা, তা কলকাতার মূল কলকাতা, এটা তো কলকাতার উপকণ্ঠ ছিল, অ্যাডেড এরিয়া, 100 নম্বর ওয়ার্ড থেকে অ্যাডেড এরিয়া, তো this is an added area. সেই অ্যাডেড এরিয়া কলকাতার সঙ্গে পাল্লা দিচ্ছে। আমরা, বাপ্পা আমার সাউথ পয়েন্ট স্কুলের সিনিয়র, মানে সিনিয়র মানে অনেক সিনিয়র নয়, বন্ধুস্থানীয় সিনিয়র। আমি বাপ্পাকে ধন্যবাদ অভিনন্দন জানাই যে 101 নম্বর ওয়ার্ড, তার থেকেও বড় কথা যাদবপুরের কলোনিকে কলকাতার মূল কলকাতার মানচিত্রে পার্ক স্ট্রিট ওয়ারেন হেস্টিংস 1750 সালে কলকাতায় নেমেছিলেন, তার পরবর্তীকালের ইতিহাস, পার্ক স্ট্রিটের ইতিহাস ওরম কয়েকশো বছরের। সেই পার্ক স্ট্রিটের সঙ্গে পাটুলি পাল্লা দিচ্ছে, বাপ্পাকে সেলাম।
দাদা, তোমার ছোটবেলার ক্রিসমাস ডেটা কেমন কাটতো?
কলোনির ক্রিসমাস ডে মানে কলোনি মানে হচ্ছে মিলিত যাপন স্বাভাবিকভাবে, মানে আমাদের ক্রিসমাস ডে মানে বাপুজি কেক, মানে একটা বিখ্যাত কথা আছে, মানে নস্টালজিয়া শব্দটা এসছে নস্টস আর অ্যালগস থেকে, তো এই ইয়ার্নিং টু রিটার্ন, তো সেই নস্টালজিয়া, বাপুজি কেক হচ্ছে বড়দিন আর কি।
বিরোধীদের কি বলতে চাও?
শুভ বড়দিন।
Thank you দাদা। আজকে পাটুলিবাসী ক্রিসমাসের আনন্দ উপভোগ করলো, কি বলবেন?
সহযোগিতা করুন।
দেখো, এটা তো প্রথম নয়,
সবাই ধীরে ধীরে এগিয়ে যান।
এটা এই নিয়ে 9th ইয়ার ছোটদের বড়দিন এই কেক উৎসবটা, এবং আমরা প্রায় 25,000 পরিবারের হাতে কেক এবং চকলেট তুলে দেওয়ার যে টার্গেট নিয়েছিলাম সেটা আমরা ফুলফিল করতে পারছি, এটাই ভালো লাগছে।
শোভনজল ভদ্র, আপনি আপনার বাড়িতে চলে যান, আপনার বাড়ির লোক আপনার বাড়িতে চলে গেছে। শোভনজল ভদ্র পাটুলিতে থাকেন, দয়া করে আপনি আপনার বাড়িতে চলে যান, আপনার বাড়ির লোক আপনার বাড়িতে চলে গেছে।
এবং কয়েক লক্ষ মানুষ এখানে পাটুলির এই সৌন্দর্যায়ন দেখতে আসেন এবং এটাই সার্থকতা যে সারা বছর আমরা তাকিয়ে থাকি যে এই সময় সকলে সমবেত হবেন এই উৎসবে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। সেই উৎসবে আজকে সকলে কচি কাঁচা এবং একসাথে আমরা যে সামিল হতে পেরেছি, সুষ্ঠুভাবে যে একটা অনুষ্ঠান এখানে করতে পেরেছি, তার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ।
ভালো থাকার পাসওয়ার্ড 101 নম্বর ওয়ার্ড।
আগে ছিল পার্ক স্ট্রিট একটা জায়গা, সেটা নিশ্চয়ই আছে, নিশ্চয়ই থাকবে, কিন্তু পাটুলিকে বড়দিনের উৎসবের মানচিত্রে এনে দিয়েছেন বাপ্পাদিত্য, তাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আর 101 নম্বর ওয়ার্ডের বন্ধুত্বের নতুন ঠিকানা পাটুলি বিশ্ব বাংলা সরণিতে আপনাদের সকলকে আজকের এই ছোটদের বড়দিন অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনাদের প্রত্যেকের।
এত বড় জমায়েত, এত বড় উৎসব, মানুষের পার্টিসিপেশন, পাটুলি কিন্তু বড়দিনের মানচিত্রে নতুন করে তার জায়গা এস্টাবলিশ করে ফেললো।
কুণালদা, সবাইকে একবার
বলছি পার্ক স্ট্রিটের পর বাঙালি ডেস্টিনেশন কি বড়দিনে এখানে হতে চলেছে পাটুলিতে?
হতেই পারে, লেগে যাবে, ওনাদের লেগে যাবে, লেগে যাবে।
কুণালদা একবার সবাইকে উইশ করে দিন। Merry Christmas.
আরে মেরি ক্রিসমাস, বড়দিনের শুভেচ্ছা এবং নতুন বছর 2025 আসছে, সবাই খুব ভালো থাকুন। আর পাটুলিকে কেন্দ্র করে এই যে একটা সংস্কৃতির পীঠস্থান এবং তার সঙ্গে উৎসবের একটা জায়গা তৈরি হয়েছে, এটা আপনাদের আরও এই সুস্থ সংস্কৃতি, মানুষের আবেগ, এটা বাড়তে থাকুক।
ধন্যবাদ।
বাচ্চাদের নিয়ে, এত ছোটদের নিয়ে, এত বড় আকারে যে বসে আঁকো প্রতিযোগিতা এবং অন্যান্য উৎসব, এটা আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, আমরা সবাই মিলে ধর্ম যার যার, পশ্চিমবঙ্গ সবার, ধর্ম যার যার, উৎসব সবার, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ। আপনি পার্ক স্ট্রিটে যান, কাকে সম্প্রীতি বলে দেখবেন। পার্ক স্ট্রিটে যান, মাটিতে পা রাখার জায়গা নেই, জনসমুদ্র। ওখানে খ্রিস্টান কম, হিন্দু আর মুসলমান মিলে কিন্তু গোটা পার্ক স্ট্রিটটা নিয়ে নিয়েছে। এর নাম হচ্ছে সম্প্রীতি, এর নাম হচ্ছে সংহতি। ফলে আমরা সবাই মিলে ভালো থাকবো, চারপাশটা ভালো রাখার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, ছোটদের অনেক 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 শুভেচ্ছা। আর বাপ্পা, তোমার এই কাজ সুন্দরভাবে চলতে থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।